হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও ভালো আছি আর সুস্থ আছি। তো আজকেও আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমরা ভালো আছো। তো চলো, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন কটা বাজে দেখতে পাবো? কটা বাজে এখন? কটা বাজে এখন? বাজে 9:13। তো 9:13 থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। আর এখানে এখন বিছানা গোছানো ছিল, আবার নোংরা হয়ে গেছে। তো এখন এই যে কালকে ছেলের রাতে জ্বর হয়েছিল, তার জন্য এইসব ওষুধ আনা হয়েছে। ছেলেকে খাওয়াবো, সাথে হরলিক্স বিস্কুট খাওয়াবো। আর দুটো মায়ের, আমার শাশুড়ি মার পুজো হয়ে গেছে, আমার মায়েরও চান হয়ে গেছে। আর এখন চাটা খাই, তারপর তোমাদের ঠাকুরতলা দেখিয়ে দেবো। আর কি কি রান্না করব না করব, আনাজও আমার কোটা হয়ে গেছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর কি রান্না করব না করব সবটাই শেয়ার করব। তো মা এসছে, তো কালকে তো ভিডিও তোমরা দেখতে পাবে, আজকে ভিডিওটা দেবো, তোমরা দেখতে পাবে, আশা করি ভালো লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। এখন চা ফা খাবো, চা খেয়ে ছেলেকে ওষুধ খাওয়াবো, তারপরে ছেলেকে আগে হরলিক্স বিস্কুট খাইয়ে দেবো, দিয়ে তারপর ওষুধ খাওয়াবো। তো চলো চা খেয়ে নিই, সাথে ছেলেকে ওষুধ খাওয়াতে হবে, আবার ওকে ওষুধ খাওয়ানোর আগে হরলিক্স বিস্কুট এগুলো খাওয়াতে হবে। তো চলো, বড় ছেলের খাওয়া হয়ে গেছে হরলিক্স, ও যদি এখন চা একটু খায় খাবে, আর না হলে পরে খায় খাবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সারাদিন কি করছি না করছি সব। তো দেখো বন্ধুরা, এখন চা খেতে বসে গেছি দুই মাকে নিয়ে, ছেলেকে নিয়ে। বড় ছেলে খাওয়া হয়ে গেছে, তো ছোটো ছেলেকে নিয়ে এখন চা খেতে বসেছি। এখন ছেলেকে হরলিক্স খাওয়াবো, তারপর এই যে সব ওষুধ কালকে নিয়ে এসেছি, জ্বরের দাঁতের যন্ত্রণার ওষুধ, এইতে সব অ্যান্টিবায়োটিক আছে, এগুলো খাওয়াবো। এই যে ছেলের হরলিক্স গুলেছি, এই যে এখানে। আর এই যে মাকে চা দিই, আর একে আমিও খেয়ে নিই, ছেলেটাকে খাইয়ে দিই, দিয়ে তারপর আমি খাবো। চলো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর রান্না বান্না করবো। আমার সব আনাজ কাটা হয়ে গেছে, সব কুটে ফেলেছি। এবার গিয়ে ওখানে লুচি নিয়ে নিয়ে এলে আলু সেদ্ধ করে ভাত খেয়ে নাও তো। সব ভিডিও দিকে চেয়ে আছে। হ্যাঁ।
তো দেখো বন্ধুরা, রোদ তো উঠে গেছে, ভালোই রোদ উঠেছে। এখন রান্না বান্না করবো। তো এত রোদ উঠেছে, রোদেতে কিচ্ছু ভালো লাগছে না, ভালো লাগছে না, কি করবো। আর এখন চলো, তো এখন পান্তা ভাত খাবো। তো আমার মা শাশুড়ি মা দুজনে মিলে এখন পান্তা ভাত রেডি করেছে, খাবো। এই গরমে কারা কারা পান্তা ভাত খেতে ভালোবাসে চলে আসো আমাদের কাছে, আমাদের বাড়িতে চলে আসো, পান্তা ভাত খেয়ে নেবে।
খোকা ট্রেতে রেখে দাও দিদি।
আর এই যে মায়ের আমার এখানে আমার মায়ের, এই যে ছেলের জন্য আলু ভাতে আলাদা রাখলো, ও যদি মুড়ি খায় খাবে। আর এই যে এখানে ছোট ছেলে শুধু হাই হাই করছে। চলো খাওয়া দাওয়া করে নিই, খেয়ে আবার রান্না বান্না করতে হবে। আর এই যে রান্না বান্না বলতে দেখিয়ে দিচ্ছি কি করবো রান্না। এই যে এখানে করব পটল চিংড়ি, ঢেঁড়স চিংড়ি করব, কুমড়ো ভাজা করব আর ডাল করব। এই আজ করব। কালকে মাছ টাছ হয়েছে বলে আজ আর মাছ করছি না, যে ওই জন্য এটা করবো, চিংড়ি মাছটা করব। তো চলো পরে আসতে। দেখো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে। রান্না মাই সব করেছে, মানে আমার মা, আমি কুটে দিয়েছি, মা রান্না করেছে। এখানে করেছে ঢেঁড়সের ঝাল করেছে, মানে কুমড়ো ভাজা, আর এটা হচ্ছে পটল চিংড়ি করেছে, আর ডাল করেছে, আর সাথে লেবু আছে। তো খাওয়া দাওয়া করে নিই, প্রচুর রোদ উঠেছে আর গরমও হচ্ছে প্রচুর, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে শুতে হবে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই, ছেলেকে খেতে দেবো, দুটো ছেলেরই খিদে পেয়েছে। তো চলো পরে আবার আসছি।